এই গাছটি আমার শৈশবের সাথে খুব করে মিশে আছে। এর পাকা ফল খেয়ে কতদিন মুখ লাল করেছি তার ঠিক নেই। ঠিক লালও নয়, গাঢ় নীল বা কালো রং বলা যায়। খুব যে মজার ফল এমন না, কিন্তু আমরা মুখের ভিতরটা নীল বা কালো হয়ে যাওয়াটার মধ্যে খুঁজে পেতাম নির্মল আনন্দ। এই বৈশিষ্ট্যের কারণে এই গাছের নাম দাঁতরাঙা। চাকমা ভাষায় আমরা বলি মহাপুত্তিংগুলো। এর সাথে এতটাই সুখস্মৃতি আছে যে আমার এক মারমা বান্ধবীর কাছে মারমা নামটা জেনে নিয়েছিলাম আমি, কুইভেসি। এর ইংরেজি নাম Malabar melastome, Indian rhododendron. এর বৈজ্ঞানিক নাম Melastoma malabathricum। এটি মেলাস্টোমেসি পরিবারের একটি ঝোপ জাতীয় চিরহরিৎ উদ্ভিদ, যা সাধারণত 1 থেকে 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই গাছটি তার সুন্দর ফুল এবং ঔষধি গুণের জন্য পরিচিত। এর কাণ্ড সাধারণত লালচে বর্ণের হয় এবং এর গায়ে ছোট ছোট আঁশ ও লোম থাকে। কাণ্ডটি চারকোনা বা কিছুটা গোলাকার হয়ে থাকে। পাতাগুলো সরল, ডিম্বাকার বা লম্বাকৃতির হয়। পাতার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর গোড়া থেকে পাতার আগা পর্যন্ত তিনটি প্রধান শিরা স্পষ্টভাবে দেখা যায়। দাঁতরাঙা গাছে গোলাপি, বেগুনি বা হালকা নীল রঙের ফুল ফোটে। প্রতিটি ফুলে পাঁচটি পাপড়ি এবং 10টি হলুদ রঙের পুংকেশর থাকে। এই যে দেখুন না, পুংকেশরগুলো কি সুন্দর হলুদ করে দেখা যাচ্ছে। ফুলগুলো দেখতে অনেকটা বন্য রডোডেন্ড্রনের মতো মনে হলেও এরা কিন্তু একই পরিবারের নয়। এর ফল ছোট, গোলাকার এবং দেখতে অনেকটা বেরিয়ের মতো। ফল পাকলে ফেটে যায় এবং ভেতরে নরম কালো বা নীলচে শাঁস ও কমলা রঙের বীজ দেখা যায়। এই ফলের শাঁস মিষ্টি এবং কষ ভাবযুক্ত। আগেই বলেছি, ফলটি খেলে মুখ কালো বা নীল হয়ে যায়, যে কারণে এর বৈজ্ঞানিক নামের একটি অংশ মেলাস অর্থ কালো এবং স্টোমা অর্থ মুখ, এই দুটি শব্দ থেকে এসেছে। দাঁতরাঙা উদ্ভিদকে চা গাছের নির্দেশক বলা হয়। এটা বলার মূল কারণ হলো এই দুটি গাছ প্রায় একই ধরনের মাটি ও জলবায়ুতে ভালো জন্মে। যেখানে দাঁতরাঙা জন্মে সেই ধরনের মাটিতে চা চাষের জন্য উপযোগী পরিবেশ থাকে। এ কারণেই দাঁতরাঙাকে চা গাছের নির্দেশক উদ্ভিদ বলা হয়। এই উদ্ভিদেরও রয়েছে নানান ঔষধি গুণ। এই গাছের পাতা, ফুল এবং শিকড়ে এমন অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা প্রদাহ কমাতে সাহায্য করে। এর কচি পাতা ডায়রিয়া ও আমাশয় নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। এর পাতা বেটে ক্ষত, কাটা স্থান বা ফোলায় লাগানো হয়, যা রক্তপাত বন্ধ করতে এবং দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। দাঁতরাঙা গাছের বিভিন্ন অংশে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল কমাতে সাহায্য করে। এছাড়াও এটি দাঁতের ব্যথা, পেটের অসুখ এবং কিছু ত্বকের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এর কোনো অংশ খাওয়ার আগে বা চিকিৎসার কাজে ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।